আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নির্বাচন কবে হবে, কবে হতে পারে, এটা নিয়ে সরকারের মধ্যে কি কোনো ধরনের আপনার দ্বিধাদ্বন্দ্ব আছে? এই প্রশ্নটা ইদানিং খুব তীব্র হয়ে দেখা দিয়েছে। আমার কেন যেন মনে হয় সরকারের মধ্যে দুটো ভাগ আছে। dr younus সহ আরও কেউ কেউ, উপদেষ্টাদের কেউ কেউ, তারা চাচ্ছেন যতটা দ্রুত সম্ভব নির্বাচনটা দিয়ে দিতে। এটা আমার ধারণা, বিভিন্ন তাদের কর্মকাণ্ড দেখে আমার তাই মনে হয়, সেটা আপনাদেরকে আমি ব্যাখ্যা করব। আরেকটা অংশ দেখছি, তারা চাচ্ছে যে নির্বাচনটাকে কত দীর্ঘায়িত করা যায়, মানে dr younus সহ এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকে যতটা সম্ভব দীর্ঘায়িত করা যায়, এই ধরনের একটা পরিকল্পনা তাদের আছে। কেন তারা দীর্ঘ সময় থাকতে চান কেন, আবার ওনারাই বা দ্রুত নির্বাচন দিয়ে দিতে চান কেন? এটা নিয়ে আমি কিছু ঘটনা এবং আমার কিছু বিশ্লেষণ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথমত দেখুন, শনিবার দিন রাত ৮টার সময় একটা প্রেস রিলিজ আসলো প্রধান উপদেষ্টার অফিস থেকে। সেখানে কি বলা হলো? সেখানে বলা হলো যে শনিবার দিন, মানে কালকে, যে বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এবং সদস্য বদিউল আলম মজুমদার, তারা প্রধান উপদেষ্টার সঙ্গে একটা বৈঠক করেন। সেই বৈঠকে তারা এই সংস্কার কার্যক্রম কেমন চলছে, কাদের সঙ্গে কোন কোন রাজনৈতিক দলের সঙ্গে তারা এর মধ্যে কথা বলেছেন, আরও কার সঙ্গে কথা বলবেন, এগুলো তারা আলোচনা করেন। সেই বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত্য গঠন বিষয়ক মিস্টার মনির হায়দার, তিনিও সে সময় সেখানে উপস্থিত ছিলেন। তারপর তারা সেখানে আলোচনা করেছেন। কি আলোচনা করেছেন না করেছেন সেটা তো মানে ওনারা যা জানিয়েছেন তাই তো হবে। সেখান থেকে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে একটা বিজ্ঞপ্তি, মানে একটা মানে সংবাদ মাধ্যমগুলোতে একটা বিজ্ঞপ্তি পাঠানো হয়। সেখানে বলা হয় যে প্রধান উপদেষ্টা নাকি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার জন্য উনি তাগিদ দিয়েছেন। এটা ৮টার মধ্যে এই বিজ্ঞপ্তিটা এসেছে। তো এই বিজ্ঞপ্তিটা আসতেই পারে যে উনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে, হবে, এরকম একটা প্রস্তুতি নিয়ে আপনারা সংস্কার কার্যক্রমটা একটু দ্রুত অগ্রসর করুন। ঠিক রাত্র 9:15টায়, মানে 1 ঘন্টা 15 মিনিট পর সেই বিজ্ঞপ্তিকে আবার সংশোধন করে সেই প্রেস উইং আরেকটা বিজ্ঞপ্তি দিয়েছেন। সেখানে অন্য সব ঠিক আছে, খালি ওটা বলেছেন যে ডিসেম্বর মাসের কথা উল্লেখ করা হয়েছে, ওটা ডিসেম্বর হবে না, প্রকৃতপক্ষে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান আগামী ডিসেম্বর থেকে 2026 সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন। এটা হলো সংশোধিত বক্তব্য।
এখন প্রশ্ন হচ্ছে, 1.25 ঘন্টার মধ্যে এটা সংশোধিত বক্তব্য এলো কেন? একটা বিজ্ঞপ্তি প্রেস উইং থেকে দেওয়া হয়েছে। প্রেস উইং বিজ্ঞপ্তিটা কিভাবে দেয়? হয় তারা সেখানে ছিলেন, উপস্থিত ছিলেন, অথবা যারা ওখানে ছিলেন তারা এসে তাদেরকে ব্রিফ করেছেন। এই তো ঘটনাটা। এখন দেখুন, এই যে সংশোধনটা, এই যে ভুলটা, ভুল কিন্তু কোন পয়েন্টে, ভুল কিন্তু বিভিন্ন জায়গায় হতে পারে, বানানে ভুল হতে পারে, বাক্য গঠনে ভুল হতে পারে, এই সমস্ত কিন্তু ভুল হতে পারে। কিন্তু এখানে সবচেয়ে বড় ভুলটা কি হয়েছে? সবচেয়ে বড় ভুলটা হয়েছে ডেটটা নিয়ে। ওটা কি ডিসেম্বরে নাকি ডিসেম্বর থেকে জুনে? এই হলো মূল ভুলটা, এবং এটাই হলো এই মুহূর্তের সবচেয়ে বার্নিং পয়েন্ট। সকল রাজনৈতিক দল সরকারের কাছে একটা জিনিসই বারবার শুনতে চাচ্ছে যে আপনারা নির্বাচন কবে দেবেন, এবং এই জায়গাটিতে ভুল কেন হবে? নাকি আগে যা বলা হয়েছিল সেটাই ঠিক ছিল, প্রধান উপদেষ্টা সেটাই চাইছিলেন, কিন্তু পরে ওই যে বললাম আরেকটা গ্রুপ আছে যারা নির্বাচনটাকে দীর্ঘায়িত করতে চায়, তারা আরও 6 মাস বাড়িয়ে দিল। এটাও কিন্তু হতে পারে। আমি আরেকটা প্রসঙ্গ এখানে বলি, দেখুন, আপনি যদি শব্দগত অর্থ ধরেন তাহলে কিন্তু প্রথম বিজ্ঞপ্তিটাই ঠিক ছিল। কেন ঠিক ছিল আমি বলি আপনাদেরকে। যেমন ধরা যাক উনি কি বলেছেন, উনি বলেছেন উনি সংস্কার কার্যক্রমকে দ্রুত বেগে এগিয়ে নিতে বলেছেন। তারপর কি বলেছেন যে আপনারা মাথায় রাখুন নির্বাচনটা ডিসেম্বরে হতে পারে, নির্বাচনটা ডিসেম্বরে হবে, এটা মাথায় রেখে আপনারা সংস্কার কার্যক্রমটা এগিয়ে নিন। মানে এর অর্থটা হলো আপনি ডিসেম্বরের মধ্যে সংস্কার কার্যক্রম শেষ করে ফেলান, তাহলে যেন আমরা ডিসেম্বরে যদি চাই যেন আমরা নির্বাচন করতে পারি। এখন যদি বলা হয় নির্বাচনটা ডিসেম্বর থেকে আগামী বছরের জুন পর্যন্ত হবে, এই জিনিসটাকে মাথায় রেখে অগ্রসর হন, তাহলে এই সংস্কার কার্যক্রমটা কোন সময়টাকে মাথায় রাখবে? ডিসেম্বরকে নাকি জানুয়ারি নাকি ফেব্রুয়ারি নাকি মে নাকি জুন, কোন সময়টাকে তারা মাথায় রাখবে? 6 মাসটা একটা লম্বা রেঞ্জ। আপনি 6 মাসেরকে মাথায় রাখলে কীভাবে হয়? আপনাকে তো একটা টার্গেট ধরতে হবে, যে টার্গেটের কথা পলিটিক্যাল পার্টিগুলি বলছে যে আমাদের একটা নির্বাচনের রোড ম্যাপ দেন, তার মানে কি টার্গেটটা বলে দেন আপনার কোন দিন কি করবেন, তারপরে কি করবেন, এটা এই জিনিসটা দিতেই যত ঝামেলা, এই জিনিসটা আপনারা বলতে লজ্জা পাচ্ছেন না কি হচ্ছে এটাই বুঝতে পারছেন। আপনারা বলেন আমরা 5 বছর পর নির্বাচন করব, এটা বলার পর যদি আপনি ক্ষমতায় থাকতে পারেন, টিকে থাকতে পারেন, সেটা আপনাদের বাহাদুরি। ভাই, আপনারা কিন্তু নির্বাচনের মাধ্যমে ম্যান্ডেট নিয়ে আসেন নাই, আপনাদের যাদের নিয়ে আপনারা কমিটি করেছেন প্রত্যেকটা লোক, এর মধ্যে dr younus ছাড়া আর কেউ সর্বজন গ্রহণযোগ্য কিনা আবার এটা নিয়ে আমার সন্দেহ আছে, সবারই সন্দেহ আছে। এদেরকে তো অনেকেই গ্রহণ করতে চায় না। তো তারপরও তাদের থাকার খায়েশ আছে, দীর্ঘদিন থাকার খায়েশ আছে। এই খায়েশটা তো লজিক্যাল হতে হবে। এবং dr younus যথার্থই বলেছেন যে আপনার ডিসেম্বরকে মাথায়, কারণ উনি তো বলেছেন ডিসেম্বর থেকে জুন পর্যন্ত এই সময়ের মধ্যে উনি নির্বাচন দিতে চান। যদি কম সংস্কার চায় তাহলে ডিসেম্বরে, বেশি সংস্কার চাইলে জানুয়ারিতে। তো যদি পলিটিক্যাল পার্টিগুলো কম সংস্কারের দিকে ধাবিত হয়, কম সংস্কারের কথা বলে, তাহলে তো ডিসেম্বরে হবে নির্বাচন। তাহলে জুনকে মাথায় রেখে সংস্কার কার্যক্রম কীভাবে অগ্রসর হবে? এই জিনিসটা কি ক্লিয়ার হয়? হয় না। একটা শুদ্ধ জিনিসকে এই প্রেস উইং আবার নিজেদের মতলব হাসিলের জন্য ভুল করে প্রচার করেছে। এটা হলো আমার বিবেচনা। আমার বিবেচনাও ভুল হতে পারে, কিন্তু আমি এই তর্কটা তুললাম। এটা নিয়ে আপনারা ভাবুন, আপনারা চিন্তা করুন যে আসলে কি হতে পারে। দেখুন, নির্বাচন জানুয়ারিতে হতে পারে, নির্বাচন ফেব্রুয়ারিতেও হতে পারে। dr younus উনি যখন বলছেন যে আমি পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলাপ করে নির্বাচন দিতে চাই, তার মানে কি এখানে পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। পলিটিক্যাল পার্টিগুলো কি চায় এটা dr younusও শুনতে চান, এবং dr younus কি চান সেটাও তিনি পলিটিক্যাল পার্টিগুলিকে জানাতে চান। তো এই দুই পক্ষের জানাজানির মাধ্যমেই তো ডেটটা স্থির হবে। কিন্তু আমরা দেখছি কি জানি, আমরা অন্য একটা প্রচারণা দেখছি, সব জায়গায় দেখছি। সেটা হলো গিয়ে dr younus অসাধারণ ভালো কাজ করছেন, উনি যত ভালো কাজ করছেন এত ভালো কাজ কেউ করতে পারে না, এগুলি বলা হচ্ছে। এবং এটা বলার পরে বলা হচ্ছে উনি 5 বছর থাকুন, উনি আজীবন থাকুন, এগুলি বলা হচ্ছে। আচ্ছা, উনি যখন থাকবেন উনি কাদের নিয়ে থাকবেন? এদেরকেই তো নিয়ে থাকবেন যারা ওনার সঙ্গে এখন আছে। এই লোকগুলোকে সবাইকে একদম পারফেক্ট? আমি যখন একজন উপদেষ্টার পারফরমেন্স নিয়ে কথা বলি তখন সঙ্গে সঙ্গে এটা জবাব হিসাবে আপনি যদি dr younusকে দেখান তাহলে কিন্তু হবে না। ইউনুস এক জিনিস আর ফরিদা আক্তার আরেক জিনিস, ইউনুস এক জিনিস আর নূরজাহান বেগম আরেক জিনিস, আদিলুর রহমান খান আরেক জিনিস। এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। সবার সঙ্গে ইউনুসকে এক এক করে করে ফেলেন না। ইউনুস তো চাচ্ছে যত দ্রুত নির্বাচন দিই, আমি তো বুঝি, বোঝা যাচ্ছে এটা। ওনার এই ঝামেলার মধ্যে যাওয়ার কোনো আগ্রহ আছে বলে মনে হয় না। সরকার চালানো যে ঝামেলা, মানুষের কাছ থেকে যে সমালোচনা, এই চাপ উনি খুব এনজয় করছেন এটা আমি পার্সোনালি মনে করি না। ওনারা।